অনার্স চতুর্থ বর্ষের যে সকল শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের টপোলজি অ্যান্ড ফাংশনাল অ্যানালাইসিস সাবজেক্টটি রয়েছে, তেইশ তারিখে যাদের পরীক্ষা রয়েছে, তো আজকে আমরা আমাদের যে পেইড সাজেশনটা রয়েছে তোমাদেরকে আমরা ফ্রি করে দিব, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটা আপডেট চলে এসেছে, যেটা সফটওয়্যারের মাধ্যমে নেওয়া হবে, তাই অবশ্যই তোমাদের স্ক্যানটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তেইশ তারিখে যাদের টপোলজি অ্যান্ড ফাংশনাল অ্যানালাইসিস সাবজেক্টটি রয়েছে তার পেইড সাজেশনটি। তো আমাদের এই পেইড সাজেশনে আসলে দেখো, দেখতে প্রথমে আমরা আগে ফাংশনাল অ্যানালাইসিস সাজেশনটা দেখাবো। তো তার আগে আরেকটা জিনিস বলে নিচ্ছি যে আমাদের যে সাজেশনটা রয়েছে টপোলজি এবং ফাংশনাল অ্যানালাইসিস, আমাদের এখানে একটা প্রিন্ট কপি রয়েছে, যেটা তোমাদের পরীক্ষা সহায়ক হিসাবে খুবই গুরুত্বপূর্ণ কাজে দিবে। কারণ তোমাদের এবারই লাস্ট চান্স, কারণ ফেল করলে পরে অবশ্যই তোমাকে কিন্তু জরিমানা গুনতে হবে। তো যার জন্য আমাদের প্রিন্ট কপি রয়েছে, আমাদের প্রত্যেকটা প্রিন্ট কপি রয়েছে, তো এগুলো তোমাদের কিন্তু অনেক হেল্প করবে। তাই যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশনটা নিয়ে নিবা, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি তোমাদের যে শর্ট সাজেশনটি রয়েছে। তো শর্ট সাজেশনের প্রথমে আমরা টপোলজি পার্টটা তোমাদেরকে দিয়ে নেই। তো এখানে তিন ধরনের সাজেশন আমাদের রয়েছে, তো তোমরা যারা পরবর্তীতে দেখতেছো জাস্ট তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে। তো আমি একটু সবগুলোই নিয়ে নেই, তোমরা স্ক্রিনশট দিতে পারো, ঠিক আছে। তো প্রথমে আমরা অধ্যায় ভিত্তিক তোমাদের যে রয়েছে, দেখো অধ্যায় ভিত্তিক সুপার এ প্লাস সাজেশন, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে। টপোলজি পার্ট যেটি রয়েছে, তো এখানে ম্যাট্রিক জগৎ থেকে দশটি প্রশ্ন রয়েছে, টপোলো ট্রোপো জগৎ থেকে ষোলোটি প্রশ্ন রয়েছে, এগুলো আমাদের সুপার এ প্লাস সাজেশন। এরপর টু বি চ্যাপ্টার থেকে রয়েছে, টু সি থেকে দুইটি প্রশ্ন রয়েছে, টু ডি থেকে দুইটি প্রশ্ন রয়েছে, থ্রি এ থেকে আটটি প্রশ্ন রয়েছে, থ্রি বি থেকে দুইটি প্রশ্ন রয়েছে, থ্রি সি থেকে পড়ার প্রয়োজন নাই, চার অধ্যায় থেকে ছয়টি প্রশ্ন রয়েছে, আর পঞ্চম অধ্যায় থেকে চারটা প্রশ্ন রয়েছে। এটা টপোলজি পার্টের অধ্যায়ভিত্তিক। আর যারা বিগত সাল থেকে পড়তে চাও তোমরা জাস্ট এখানে স্ক্রিনশট দিয়ে নাও যে ক বিভাগে চব্বিশটা, খ বিভাগে চোদ্দটি এবং গ বিভাগে চোদ্দটি প্রশ্ন রয়েছে। এগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও। আর যারা শুধু পাশ করতে চাও আর টপোলজি পার্টে এখানে চোদ্দটি প্রশ্ন রয়েছে, খ বিভাগে নয়টি, গ বিভাগে এগারোটি প্রশ্ন রয়েছে। তো এই হচ্ছে এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। আচ্ছা, এটা গেল টপোলজিটা গেল। আমরা এরপরে তোমাদেরকে রয়েছে শর্ট সাজেশনে ফাংশনাল অ্যানালাইসিসে চলে যাচ্ছি, একই জিনিস। সো প্রথমে অধ্যায় ভিত্তিক, দেখো অধ্যায় ভিত্তিক যে সাজেশনটি রয়েছে আমাদের, আমি একটু নিয়ে নিচ্ছি। দেখো অধ্যায় ভিত্তিক বানাক জগৎ থেকে প্রশ্ন রয়েছে আঠারো সাল থেকে এই কটি প্রশ্ন, চ্যাপ্টার টু থেকে এই কটি প্রশ্ন রয়েছে, চ্যাপ্টার থ্রি থেকে এই কটি প্রশ্ন রয়েছে। সো এরপর আমরা চলে যাচ্ছি বিগত সাল অনুযায়ী যারা পড়তে চাও তারা দু হাজার বিশ সাল থেকে ক বিভাগে সাতাশটি প্রশ্ন, খ বিভাগে এগারোটি, গ বিভাগে বারোটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো পড়লে এনাফ, ঠিক আছে? সো এটা গেল আমাদের বিগত সাল থেকে এ প্লাস সাজেশন। আর যারা শুধু পাস করতে চাও, ক বিভাগে তেরোটি, খ বিভাগে নয়টি, গ বিভাগে আটটি প্রশ্ন রয়েছে। সো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নাও। আর যারা প্রিন্ট কপি কালেক্ট করতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে তোমরা ক বিভাগের, খ বিভাগের এবং গ বিভাগের যে প্রিন্ট কপি রয়েছে তা কালেক্ট করে নিতে পারবা, ঠিক আছে? তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর তোমরা যারা এখনও আমাদের গ্রুপে জয়েন করোনি তারা অবশ্যই আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট নামে গ্রুপে জয়েন করতে ভুলবে না।